শুখা মৌসুমে ডেঙ্গু জ্বরে আক্রান্তের সংখ্যা বেড়ে চলেছে পূর্ব চণ্ডীগড় কমলাবাগানের বিভিন্ন এলাকায়। পরিস্থিতি মোকাবেলায় পঞ্চায়েতের পক্ষ থেকে নেওয়া হয়েছে একাধিক সচেতনতামূলক উদ্যোগ। সোনামুড়া মহকুমা মেলাঘর হাসপাতাল ও পূর্ব চণ্ডীগড় উপস্বাস্থ্য কেন্দ্রের সহযোগিতায় বাড়ি বাড়ি ভিজিট চলছে। স্থানীয় স্বাস্থ্যকর্মীরা পরিবারের সদস্যদের সঙ্গে সরাসরি কথা বলে ঘরবাড়ি ও আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার নির্দেশ দিচ্ছেন। পাশাপাশি কেউ জ্বরে আক্রান্ত হলে দেরি না করে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়ার আহ্বান জানানো হচ্ছে। ডক্টর অপূর্ব দেববর্মা এবং এসডিএমও রাজেশ দাস জানান, ডেঙ্গু প্রতিরোধে মানুষের সচেতনতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই সকলকে সতর্ক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখার আহ্বান জানানো হয়েছে।
মেলাঘর হসপিটাল, সোনামুড়া সাব ডিভিশনাল হসপিটালের তরফ থেকে আমরা ডেঙ্গুর উপরে বিশেষ একটা কার্যকলাপ আমরা শুরু করেছি। মূলত এই মাস থেকে, এর আগের মাসেও এক দুটা ছিল, কিছু ছিল, এই মাস থেকে আমরা কিছু ডেঙ্গু কেস পাচ্ছিলাম, হসপিটালে ভর্তি রোগীদের মধ্যেও পাচ্ছিলাম বা বাইরে সাব সেন্টার লেভেলেও কিছু রিপোর্ট আমরা পজিটিভ আমরা পাচ্ছিলাম। মূলত কয়েকটা জায়গাতে সেই বেশি পরিমাণেও নয়, আগে যারা ডেঙ্গু পজিটিভ ছিল তারা ট্রিটমেন্ট পেয়ে সুস্থ হয়ে গেছে। এখন আমাদের কাছে মূলত আট দশজন পেশেন্ট আছে। ইস্ট চণ্ডীগড়ে একটু সংখ্যাটা বেশি, পাঁচ ছটা আছে। তো আমাদের ডেঙ্গু নিয়ে যে কার্যকলাপ, প্রথমে আমরা যে সোর্স অফ ইনফেকশান, মানে কিভাবে সেটা বন্ধ করা যায়, প্রথমে আমাদের আমাদের সেদিকে আমরা কার্যকলাপটা শুরু হয়। যেমন বিভিন্ন জায়গায় জল জমা থাকে, বিশেষ করে চণ্ডীগড়ে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে রাবার বাগান, রাবার বাগানে যে বাটিগুলি থাকে, পাত্রগুলি যেখানে রাবার কালেকশান হয়, সেখানে যে একটু যে জলটা জমা থাকে, সেখানে অনেকদিন জলটা জমা থাকলে সেখান থেকেই সে মশাটার উৎপন্ন হয় বেশি। আর ও যেখানে জল জমা বেশি থাকে, যেসব জায়গাতে জল জমা বেশি থাকে সেই সব জায়গাগুলি থেকেও সেটা উৎপন্ন হয়। তো আমরা প্রথমে এই জায়গাগুলিকে যাতে জল না জমে সেই পদক্ষেপটা আমরা গ্রহণ করেছি এবং বাড়ি বাড়ি, পাড়া পাড়ায়, গলি গলি গিয়ে মানুষকে সচেতন করেছি, বুঝিয়েছি যে যাতে এরকম কোনো জায়গায় জল জমা না থাকে। তাছাড়াও আমাদের ডিস্ট্রিক্ট থেকে এক্সপার্টরা এসেছেন, আমরাও গিয়েছি। সেখানে গিয়ে আমরা লার্ভিফোরাস ফিশ, যেটা লার্ভাকে মূলে ধ্বংস করে দেয়, খেয়ে ফেলে, এইগুলি আমরা বিভিন্ন ড্রেনে, বিভিন্ন ডোবাতে আমরা ফেলেছি, যাতে তার শুরু থেকেই সেই তার উৎপত্তিটা যাতে নষ্ট করা যায়। এমনভাবে আমরা প্রতিনিয়ত হাউস টু হাউস সার্ভে বা বিভিন্ন এলাকার সার্ভে এরকম আমরা কাজ করছি শুরু থেকে। এখনও আমাদের স্বাস্থ্যকর্মীরা এই কাজ পর্যায়ক্রমে চালিয়ে যাচ্ছে। আর এই ডেঙ্গু আমরা সবাই জানি যে এই লক্ষণ কি, গা হাত ব্যথা ব্যথা করে জ্বর থাকবে, জ্বরটাই হলো মেইন তার সিমটমস। তো এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই মানুষজনের জন্য। আমরা বলছি যে এটা সম্পূর্ণ নিরাময়যোগ্য, সামান্য ট্রিটমেন্ট এর ফলেই এটা কিউর হয়ে যায়, সুস্থ হয়ে যায়। অনেক রোগী সুস্থ হয়েছেন চিকিৎসার ফলে। তবে কয়েকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হয় যে ডেঙ্গু হলে আমাদের প্লেটলেটস প্লেটলেটস আছে রক্তের মধ্যে যে প্লেটলেটস, সেটা একটু কম হয়ে যায়। সেই জন্য জ্বর হলে বাড়িতে চিকিৎসা না করে আমরা যদি স্বাস্থ্যকর্মীরা বা ডাক্তার বা হসপিটালের সঙ্গে যোগাযোগ করি, তাহলে আমাদের কোনো ভয় থাকে না। কারণ অনেকদিন অনেক সময় আমরা এরকম করি যে বাড়ি ঘরে জ্বর, জ্বরের ওষুধ বাড়ি ঘরে খেয়ে নেই, কিসের থেকে জ্বর আমরা সেটা হয়তো বুঝতে পারি না, সেখানে আমরা বোঝার চেষ্টাও করি না। তো এটা না করে আমি বলবো যখনই জ্বর হবে যে কোনো লেভেলের স্বাস্থ্যকর্মী, আশা হোক অথবা আমাদের এমপিডব্লিউ হোক বা সিএইচও হোক বা প্রাইমারি হেলথ সেন্টার, আমাদের সাব ডিভিশনাল হসপিটাল, যে কোনো লেভেলেরই স্বাস্থ্যকর্মীদের সাথে যোগাযোগ করলে আমাদের প্রাণের ঝুঁকিটা একদমই থাকবে না, কিছুমাত্র ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে।